আসসালামু আলাইকুম। মাইক্রোসফট অ্যাক্সেস লার্নার যারা আছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে, বেশ কিছুদিন আগে মাইক্রোসফট অ্যাক্সেসে একটি ভিডিও আপলোড করা হয়েছিল এবং সেখানে আমি দেখিয়েছিলাম কিভাবে কোনো নাম্বার থেকে ওয়ার্ডে আমরা কনভার্ট করব, অর্থাৎ কোথায় কনভার্ট করব, এই ব্যাপারটি ইংলিশে দেওয়া হয়েছিল। তো অনেক লার্নার আছেন যারা জিজ্ঞাসা করলেন যে এটি বাংলায় আসলে করার কোনো ওয়ে আছে কিনা। তো আজকের ভিডিওতে বাংলায় কিভাবে কথায় লেখা যায় এই ব্যাপারটি আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, তো এটি মূলত বেশি ইউজ করা হয় যখন আমরা টাকা পয়সার হিসাবগুলো করব এবং সেখানে কথায় লেখা দরকার হয়, তখন কিন্তু এটির ব্যবহার বেশি, ঠিক আছে? লাইক ইনভয়েস হতে পারে, অথবা আমরা কোনো ভাউচার যদি ক্রিয়েট করে থাকি সেই ক্ষেত্রগুলোতে কিন্তু আমরা কথায় কনভার্ট করে নেব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ডেটাবেস প্রজেক্টে যাচ্ছি। ডেটাবেস প্রজেক্টে আসার পরে আমরা যদি ফর্মটিকে এখন রান করাই, তাহলে দেখুন এখানে গ্রাউন্ড টোটাল, ঠিক আছে, অর্থাৎ জি টোটাল, এখানে যে অ্যামাউন্ট আমরা দেখতে পাচ্ছি সেম অ্যামাউন্ট কিন্তু আমরা বাংলায় কথায় এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং ডেসিমেল ভ্যালু সহ কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ পয়েন্টের পরে যদি কোনো পয়সা থাকে সেগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, তো এটি ফর্মে দেখানোর একটি উদ্দেশ্য জাস্ট শেখার জন্য। তো এটি মূলত ব্যবহার হবে রিপোর্টে, ঠিক আছে? তো আমরা যদি এখন প্রিন্টে ক্লিক করি তাহলে আমাদের রিপোর্ট ওপেন হয়ে যাচ্ছে। রিপোর্টে দেখুন আমি ইন ওয়ার্ডস কথায় লিখে দিয়েছি, এখানে কিন্তু বাংলা ডিসপ্লে হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই ব্যাপারটি এখন আমরা তৈরি করব। ফর্মকে ক্লোজ করে দিচ্ছি। এখানে পূর্বে আমার একটি মডিউল তৈরি করা আছে, আমি ডিলিট করে দিচ্ছি এবং এই ফর্মকে ডিজাইন ভিউতে নিয়ে আমরা এখানে যে ফাংশনটি টাইপ করে দিয়েছি আমরা ডিলিট করে দিচ্ছি। ডিলিট হলো, দেন সেভ, ক্লোজ, অনুরূপভাবে রিপোর্ট, এখানেও সেম কাজটি করব আমরা। ডেটা আসার পরে এই যে কন্ট্রোল সোর্স, এখান থেকে আমরা ডিলিট করে দেই, তাহলে ডিলিট হলো না, এখনো ডিলিট হয় নাই, আমরা ডিলিট করে দিচ্ছি। দেন সেভ, আমরা ক্লোজ করে দিচ্ছি। এখন আমরা চলে যাব ক্রিয়েটে, দেন মডিউল। এখানে মডিউলের জন্য কিছু ফাংশন টাইপ করে দিতে হবে, ঠিক আছে? তো আমার যেহেতু মাইক্রোসফট ওয়ার্ডে ওই কোডগুলোকে রাখা আছে, সেখান থেকে আমি কপি টু পেস্ট করব, ঠিক আছে?
জাস্ট সম্পূর্ণ কোডকে কন্ট্রোল এ প্রেস করে আমরা সিলেক্ট করে নেওয়ার পর কন্ট্রোল সি প্রেস করব, তাহলে সেটি কপি হলো। দেন মডিউল এসে আমরা জাস্ট কন্ট্রোল ভি প্রেস করে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এই হচ্ছে কোড। দেন আমরা কন্ট্রোল এস প্রেস করব, তাহলে সেভ এস ডায়লগ বক্স পেয়ে যাচ্ছে। মডিউলের একটি নেম দিতে হবে, ঠিক আছে। আমরা দিতে পারি number to word, just okay, তাহলে মডিউলটি সেভ হলো। আচ্ছা, এখন সবার মাঝে একটা প্রশ্ন আসতে পারে যে এখানে আসলে কি ব্যাপারটি করা হলো, এটা আসলে বোঝার একটু দরকার আছে। সেটি হচ্ছে আমরা ফাংশন কখন তৈরি করব? ফাংশন তখনই তৈরি করব যখন কোনো কোডকে বারবার ইউজ করতে হচ্ছে, বিভিন্ন জায়গায় ইউজ করতে হচ্ছে, তখন আমরা একটি ফাংশন তৈরি করে নিতে পারি। অথবা অনেক বড় সড়ো বা লম্বা অনেক কোডিং করতে হচ্ছে, সেক্ষেত্রে আমরা কোনো ফর্মে অথবা রিপোর্টে কোডগুলো না করে ঠিক একটি ফাংশনের ভিতরে কোডগুলোকে রেখে দিতে পারি বা স্টোর করে রাখতে পারি এবং পরবর্তীতে ওই ফাংশনটিকে আমরা ইউজার ডিফাইন্ড ফাংশন হিসেবে কল করব, ঠিক আছে। এটি মূলত ইউজার ডিফাইন্ড একটি ফাংশন, কারণ হচ্ছে এটি ইউজার তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোডিংগুলো করবে, ঠিক আছে। তো সেটি হচ্ছে মূলত ফাংশন। আচ্ছা, তো ফাংশন আপাতত এতটুকু বুঝলে চলবে। এখন আমরা ফাংশন কল করব। ফাংশন কল করার জন্য কোন অংশটুকু কল করতে হবে সেটি হচ্ছে এই যে কারেন্সি টু বাংলা, ঠিক আছে। জাস্ট এতটুকু আমরা কল করব, এতটুকু মনে রাখতে হবে, ঠিক আছে। ওকে, ক্লোজ, উইন্ডো ক্লোজ। এখন এই ফর্মের ডিজাইন ভিউতে আসতে হবে। এই কন্ট্রোল সিলেক্ট রাখার পরে আমরা চাইলে এখানেও টাইপ করে দিতে পারি, অথবা কন্ট্রোলটি সিলেক্ট করার পরে আমরা আসবো প্রপার্টি শিট, দেন ডেটা, ডেটা থেকে কন্ট্রোল সোর্স, এখানে আমরা ওই ফাংশনটি কল করব। আমরা দিতে পারি ইকুয়াল দেন কারেন্সি টাইপ করব, ঠিক আছে। তাহলে দেখুন user define function currency to Bangla আমরা দেখতে পাচ্ছি। জাস্ট ডাবল ক্লিক করব। এরপরে এখানে আমাদের ফিল্ডের নেমটি দিতে হবে, ঠিক আছে। কোন ফিল্ড থেকে আমরা ভ্যালুগুলো কোথায় কনভার্ট করতে চাচ্ছি, তো আমরা চাচ্ছি জি টোটাল, তাহলে ডিউ, এই যে ফিল্ডের নাম হচ্ছে ডিউ, ঠিক আছে। তাহলে ডিউ আমরা পেয়ে যাচ্ছি। ডাবল ক্লিক করি এবং প্যারেন্থেসিস ক্লোজ করতে হবে, ঠিক আছে। এখন দেখুন এখানে কিন্তু সেটি সেট হয়ে গেল, ঠিক আছে। দেন সেভ। এখন যদি আমরা ভিউ করাই তাহলে ঠিকই আমরা এখানে কথায় দেখতে পাচ্ছি এবং সেটি অবশ্যই একেবারে বাংলা ভাষায় আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখন সবার একটি ডাউট আসতে পারে, এখানে আমি যে কাজটি করছি সেটি হচ্ছে ফন্ট চেঞ্জ করে দিয়েছি। আপনি যদি এখান থেকে এরিয়াল ফন্ট ইউজ করেন তাহলে কি হবে, এরিয়াল ফন্টটি নেওয়া হলো, দেন ভিউ, তাহলে দেখুন ভেঙে ভেঙে আসতেছে, ঠিক আছে। তার জন্য অবশ্যই আনসি মোড অথবা সুতুনি এমজে সিরিজের ফন্টগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে যমুনা AMJ নামের একটি ফন্ট ব্যবহার করেছি, জাস্ট ইন্টার, ঠিক আছে। তাহলে এই অবস্থায় হলো, দেন ভিউ, এখন কিন্তু আগের মতো ডিসপ্লে হচ্ছে, ঠিক আছে, ওকে। তাহলে আমরা এখন রিপোর্টের ব্যাপারটি দেখতে পারি। এটি ক্লোজ করে দিচ্ছি, তার আগে সেভ, রিপোর্টেও সেম কাজটি করতে হবে, ঠিক আছে। জাস্ট কন্ট্রোল সিলেক্ট করার পরে ডেটা থেকে কন্ট্রোল সোর্স, এখানে এসে টাইপ করতে হবে equal, then currency, currency to Bangla, then কোন ফিল্ড থেকে নিতে চাচ্ছি সেটি হলো ডিউ, আমরা ডিউ পেয়ে যাচ্ছি, দেন প্যারেন্থেসিস ক্লোজ, ঠিক আছে, হলো, দেন সেভ, রিপোর্ট ক্লোজ। এবং ফর্মটিকে ভিউ করানোর পরে আমরা যদি প্রিন্ট করি তাহলে আমরা বাংলায় কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই যে বাংলায় ডিসপ্লে হচ্ছে, ওকে। তাহলে ফাংশনের অ্যাডভান্টেজ আমরা কিন্তু পেয়ে যাচ্ছি যে এক জায়গায় কোডকে আমরা স্টোর করে রেখে দিলাম এবং সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারতেছি, ঠিক আছে। তাহলে লার্নার, এ ছিল আজকে মাইক্রোসফট অ্যাক্সেসের ভিডিও। আজকের ভিডিওতে কারেন্সি থেকে কিভাবে কথায় বাংলায় কনভার্ট করা যায় সেই ব্যাপারটা আমি দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা অ্যাক্সেস শিখতে চাচ্ছেন চ্যানেলটিকে ফলো করতে পারেন এবং নতুন ভিডিওগুলো দেখার জন্য বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখতে হবে। আর সবাই চ্যানেলটিকে ভিজিট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.